দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কিনলে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সাদিকুল ভাইকে। সাদিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন কার জন্য করলেন?
দশটা। এই পাবনা ভাইয়ের জন্য।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ পাক রাখতে ভালো।
কোথা থেকে আসছেন?
পাবনা কাশীনাথ।
পাবনা থেকে। কেমন সহযোগিতা করলেন সাদিকুল ভাই?
মোটামুটি ভালোই করছে, লোক ভালো,
লোক হিসাবে কেমন? কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালোই লাগলো,
হাটে তো অনেক লোক কেনাকাটা করে ভাই, তাহলে সাদিকুল ভাইয়ের কেনাকাটার আসলে ইয়াটা কেমন, সিস্টেমটা কেমন?
ভালোই লাগলো মোটামুটি।
মোটামুটি ভালো লাগলো। দশ পিস কালেকশন করে নিলেন, তা আপনি সন্তুষ্ট আছেন?
আমার গরু আরো কেনা লাগতো।
আরও কিনা লাগবে? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ,
আচ্ছা, একটু দোয়া করে দেন সাদিকুল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা সাদিকুল ভাই, আমাদের একটু রেটগুলো বলেন তো সুন্দরভাবে।
হ্যাঁ, সাঁত্রিশ হাজার ভাই, সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, সাঁইত্রিশ হাজার,
কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো, সাঁইত্রিশ। এই পাশেরটা,
না আমাদের কাশীনাথপুর বেড়া, আতাইকুলা,
এই পাশেরটা কত ভাই?
পঁয়তাল্লিশ ভাই,
লক্ষ্মীপুর, বোয়ালিয়া, অরণখোলা, আওতাপাড়া, গ্যাস লাইন, গো এ
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর, পঁয়তাল্লিশ হাজার, পাকড়া, পঁয়তাল্লিশ হাজার। এটা কত হলো? এটা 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 হ্যাঁ
এটা ছেচল্লিশ,
ছেচল্লিশ, ছেচল্লিশ হাজার, বেশ কোয়ালিটি সম্পন্ন, ছেচল্লিশ হাজার।
হ্যাঁ,
এই পাশেরটা
একান্ন,
একান্ন, আচ্ছা একান্ন হাজার, একান্ন হাজার, বেশ সুন্দর, একান্ন হাজার, একান্ন হাজার।
কবাসাই আছে কাশ্মীর তো গরুয়াটা
এই পাশেরটা কত হলো? হ্যাঁ
তেরপান্ন,
তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার, বেশ কোয়ালিটি সম্পন্ন, ষাট পঁয়ষট্টি করে।
তেরপান্ন। এটা কত? ষাট পঁয়ষট্টি করে কিনছি ছিল দাম।
আচ্ছা ছিল, কিন্তু আজকে বাজার বাজার ডাউন।
হয়, বাজার ডাউন।
আচ্ছা এইটা কত হয়েছে? এইটা
তেতাল্লিশ,
তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার,
নাভি কম্বল
নাভি কম্বল ঝুলা অনেক সুন্দর, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার। এই পাশেরটা
একান্ন,
একান্ন হাজার, একান্ন হাজার, বেশ সুন্দর কোয়ালিটি, একান্ন হাজার। এই পাশেরটা
তেরপান্ন।
তিপ্পান্ন, তিপ্পান্ন। সব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে সাদিকুল ভাই। এগুলো কালেকশন না আজকে তো এত চিপ রেটে কীভাবে পাইলেন ভাই?
চিপ রেটে কিনতে হবে ভাই, দাম তো চাই বহুত ভাই, দাম চাইলে তো হবে না, দামটা বলতে হবে, আবার বুঝতে হবে যে গরুটা কোন জায়গায় বাইরে হবে।
আচ্ছা চাইলে তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে সাদিকুল ভাই।
ভাই নাম্বার করলে ফোন গরু কিনে বেড়াইছে হাটে।
আচ্ছা সাদিকুল ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই সহযোগিতা
আচ্ছা, নাম্বার নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ টু ডবল নাইন জিরো, এই নম্বরে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।